Our channel We Pokas. আর আজকে জামাই ষষ্ঠীর জমজমাট ব্লগ নিয়ে চলে এসেছি।
তো আজ হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন রাত, মানে এখন কটা বাজে? এই সবে 7টা বাজে। আমি আর মা রেডি হয়ে যাচ্ছি বাজার। ও এখনও ডিউটি থেকে ফেরেনি, ও ফিরলে তারপরে আমরা বাজার যাব। কালকে যেহেতু জামাই ষষ্ঠী, এই গরমে খুব একটা হেভি হবে না, তবে হবে তো অবশ্যই। তো যেগুলো হবে তার জন্য বাজারঘাট করতে যাওয়া হচ্ছে। কোন বাজারে যাচ্ছি আর আমাদের এখানকার বাজারটা কেমন সেগুলো আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো জামাই ষষ্ঠীর আগের দিন রাত্রেবেলায় আমি আর মা ঝটপট রেডি হয়ে চলে গিয়েছিলাম বাজার। যদিও বা একটু রাত হয়ে গিয়েছিল, কারণ ও ডিউটি থেকে বাড়ি এসেছে, ওকে বাড়িতে রেখে তারপরে আমরা বেরিয়েছিলাম। তো আমরা কিন্তু বাড়ির কাছের একটা ছোট্ট বাজার যেটা আছে সেখানে এসে অটো ধরে চলে এসেছিলাম এই বড় বাজারটায়। আমাদের যখন কিছু স্পেশাল অকেশান থাকে তখন আমরা এই বাজারটাতেই আসি। এমনিতেও খুব বেশি জিনিস নেওয়ার হলে এই বাজারটাই সবথেকে বেস্ট আমাদের কাছে। তো প্রথমে এখানে চলে এসে এই যে রেল লাইনটা পেরিয়ে নিয়ে কিছুটা স্টেশনের উপর দিয়ে হেঁটে তারপরে স্টেশনের মাঝখান দিয়ে বাঁদিকে একটা রাস্তা চলে যায়, সেখানে নেমে এলেই কিন্তু আমাদের বড় বাজার শুরু। তো নেমেই এই যে আমার মার প্রথমে পটল পছন্দ হয়ে গেছে, তাই জন্য একটু সবজি নিয়ে নিল। আর এই যে ডান দিকে যে পুরীর দোকানটা দেখলেন, এটা আমাদের এখানে ফেমাস দোকান, এখানে বাজারে এলে তো খেতেই হবে। তো তারপরে আমরা কিন্তু বাজারে ঢুকে গেলাম। আর এই বাজারটা কিন্তু অনেকটা হাটের মতন, যতটা বাইরে রাস্তার ধারে বসে তার থেকেও বড় কিন্তু ভেতরটা বসে। তো রোজই কিন্তু এখানে এরকমভাবেই বাজারটা বসে। আর এই বাজারের সাইড দিয়ে কিন্তু ইছাপুর রাইফেল ফ্যাক্টরির কিছু কিছু অফিসটা দেখা যায়। আর যেহেতু জামাই ষষ্ঠী, তাই জন্য এই যে খেজুর, তারপরে ধানের শীষ, এগুলো কিন্তু বিক্রি হচ্ছিলো, আর প্রচুর পরিমাণে আমও বিক্রি হচ্ছিলো। তো আমরা এইসবে নজর না দিয়ে আমরা চলে এলাম এগুলো দেখতে দেখতে বাজারের ভেতরে। আর এই যে বক্সগুলো, এগুলো দেখলে কিন্তু আমার এখনও ভয়ই লাগে, যদি পড়ে গিয়ে আর আটকে যাই তাহলে কিন্তু শেষ। তো যাই হোক, তারপরে কথা না বাড়িয়ে আমরা চলে এলাম মাছ বাজারে। মাছ বাজারে এসে আমার মার প্রথম টার্গেটই ছিল ইলিশ মাছ। তো ইলিশ মাছ খুঁজে ভালো দেখে দেখে এই যে পছন্দ হয়ে গেল। আমার মা আর 2 মিনিটও দাঁড়ায়নি যে আগে নিয়ে নিতে হবে, নইলে আর পরে পাওয়া যাবে না। তো ইলিশ মাছ নিয়ে সব বাজার টাজার করে সেগুলো আর দেখানো যায়নি। তারপরে চলে এলাম বাড়ির দিকে। আসতে গিয়ে ওই রেল লাইনটা ক্রস করে খেয়ে নিয়েছিলাম একটুখানি ঘুগনির দোকান থেকে ঘুগনি। তো ঘুগনিটা কিন্তু বেশ দারুণই ছিল। আর আমি আর আমার মা কোথাও গেলে একটু হাঁড়ির ঘুগনি দেখলে খাবই। তো ঘুগনি টুগনি খেয়ে তারপরে আবার টোটো ধরে যাওয়ার সময় অটোতে গিয়েছিলাম, কিন্তু আসার সময় টোটোটাই আমাদের বাড়িতে আসার জন্য সুবিধা। তো টোটো ধরে চলে এলাম। আর এত পরিমাণে গরম লাগছিল যে মানে বাজার করে আসতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। তো ঝটপট বাড়িতে এসে মাছটাকে আগে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি ভালো করে, কারণ মাছটা ধুয়েই রাখি আমি যতবার বাজার থেকে আনা হয় রাত্রেবেলায়। আর আমাদের এই বাজারটায় খুব ভালো, যে বাজারে গিয়েছিলাম খুব ভালো মাছ পাওয়া যায়, যার জন্য গেলে সবসময় মাছ আনাই হয়। তো ইলিশ মাছটা তো ষষ্ঠী উপলক্ষেই আনা হয়েছে, তবে এরকম কোনো প্ল্যান ছিলই না। তো আমি তাড়াতাড়ি করে ধুয়ে টুয়ে টিফিন কারিতে আটকে ফ্রিজে রেখে দিলাম। আর এই যে ফ্রিজে আমাদের এক ঝুড়ি আম রয়েছে, এক বাস্কেট পুরো এই যে সবজি যেগুলো আনা হয়েছে সেগুলো সব সাজিয়ে গুছিয়ে রাখতে হলো। অ্যাকচুয়াল বাজার যাওয়াটা প্রবলেমেটিক না, কিন্তু বাজার থেকে এসে এই যে সব গোছাতে হয় এটাই একটা সবথেকে বড় কাজ। ওদিকে চলে যাই, দেখি ও কী করছে, গিয়ে দেখছি আরামসে গরমে আমরা জ্বলছি, এদিকে ও এসি চালিয়ে ঘরে ফোন দেখছে শুয়ে শুয়ে।
তুমি কি কিছু বলতে চাও কালকের ব্যাপারে?
আমরা গরিব মানুষ, আমাদের খেটে খেতে হয়।
তাহলে তো মা আমাদের ইলিশ খাওয়াচ্ছে, তুমি কি খাওয়াবে?
খাসি খাইয়ে দেবো।
গরিব মানুষ বলো। সেই কালকে ডিউটি যাবে?
ডিউটি না গেলে পয়সা আসবে কোত্থেকে? বসে থাকলে তো কেউ পয়সা দেবে না। সবাই মুখে ভালোবাসা দেখাবে অনেক, পয়সা কেউ দেবে না। বাস্তব হলে এটাই সত্যি।
তারা তো ওর কথা শুনতেই পেলেন। আর তারপরে এই যে খেতে যাওয়ার আগে আমার ভাই এসছে, কাকার ছেলে, আর এদিকে এদের দুজনের ইয়ার্কিটা দেখুন। ও আমার ভাইকে বলেছে যে বাইকটা একটু ঠেলে দিতে, তাহলে বাইকটা তুলতে পারবে। অ্যাকচুয়াল আমাদের বাইকটা রাখা হয় মন্দিরের বারান্দায়, তো ওখানেই রাখা হয়। আর ও এত জোর লাগাচ্ছে, অ্যাকচুয়াল আমার ভাই সত্যি সত্যি ভাবছে যে ওর ঠেলাতেই মনে হয় বাইকটা উঠছে। তবে ও গায়ের সর্বস্ব জোর দিয়ে ঠেলেছে জামাইবাবুকে বা জামাইবাবুর গাড়িটাকে, কিন্তু ও তুলতে পারেনি শেষে। তারপরে আমিই বললাম যে বেকার বেকার লেগে যাবে, তুমি তুলে দাও গাড়িটা। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে ও কতটা জোর দিয়েছে, কিন্তু ছোট না তো ও নিজের সাধ্য মতন চেষ্টা করে আর পারেনি, লাস্টে মাথা চুলকাচ্ছে, এদিকে ও গাড়িটা তুলে দিল। আর ও এত বিচ্ছু, একটা মিনিট কোথাও বসে না। রাত 10টা বাজে তখন চলে এসছে আমাদের বাড়িতে একা একা। তো তারপরে ওর সাথে একটু ইয়ার্কি করে ও চলে গেল ঘরে। আর এদিকে আমার মা তো সেলাই করতে ব্যস্ত। তারপরে আমরা যাব খেতে।
বাজার থেকে আস্তে আস্তে এতটা লেট হয়ে গেল, এখন বাজে রাত 9:30। তো আমি সবকিছু মাছ টাছ ধুয়ে সবকিছু গুছিয়ে টুছিয়ে এই সব একটু বসলাম শান্তিতে, কারণ এসিটা চলছে, এটা না চললে ঘরে থাকাই যাচ্ছে না, এত গরম। তো আজকে বাজারে গিয়ে একটা ভয়ঙ্কর জিনিস হয়েছে, মানে লোক ইলিশ নিয়ে যেন মারামারি করছে, কে কোন ইলিশটা আগে কিনবে, এত ইলিশ। ওই জন্য আমার মাও নিয়ে এসেছে, মার তরফ থেকে আমাদের ইলিশ আর আমাদের তরফ থেকে মাটন হবে। তো কালকে রান্নাবান্না জোরদার হবে, কি কি হবে, কি কি করছি সকাল থেকে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকবেন।
আজ হচ্ছে জামাই ষষ্ঠী, মানে 12 তারিখ ছিল জামাই ষষ্ঠী। ভিডিওটা পোস্ট করতে আমার একটু লেট হয়ে গেল। তো সকাল সকাল উঠে আগে আমি বেডশিট পাল্টে নিলাম, যেটা পাল্টাতে আমার তো পুরো ঘেমে আমি স্নান করে যাওয়ার অবস্থা। ওদিকে ও ঘুম থেকে উঠে গেছে ফ্রেশ হতে। আমি ঘরের সব কিছু বিছানা টিছানা গুছিয়ে চলে এসেছি ওর টিফিন বানাতে, কারণ ডিউটি তো যাবেই। আর আপনারা তো শুনলেন ওর ডিউটিতে ছুটিও নেই। তো ওদিকে ডিম তরকা আর পরোটা করেছিলাম, ওর খাবারটা প্যাক করে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমাদের টিফিন করতে গেলে এক গাড়ি বাসন বেরোয়।
গিয়ে তো গরমের মধ্যে জ্বলবে কেন?
সেই যেতে হবে, দেরি করে কি লাভ?
আর ওই বলে লাভ নেই, আমি তো শোনাবো না। দাঁড়া দাঁড়া, 10 মিনিট পরে যাবো গরমের মধ্যে।
তো বাসন টাসন মেজে আমি ও বেরিয়ে যাওয়ার পরে রেডি হয়ে চলে যাব বাজার, মানে চলে গিয়েছিলাম বাজার, কারণ এত পরিমাণে রোদ উঠেছিল জামাই ষষ্ঠীর দিন, তাই জন্য খুব তাড়াতাড়ি রেডি হয়ে ও বেরোনোর সাথে সাথে কাজগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে বাজারে গিয়ে বাজার করে চলেও এলাম। আর বাজারে এত ভিড় যে ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এসে আমি দেখছি এই যে চলে এসছে আমার ভাই, মার সাথে রসুন পেঁয়াজ ছাড়াচ্ছে, আর ওদিকে আমি টিফিনটা করে নিলাম। বাজার থেকে টুকিটাকি বেশি কিছু আনিনি, কারণ আগের দিন রাতেই সব কিছু আনা হয়ে গেছিলো। তবে এই মাটনটা আনতেই আমাদের অনেকটা দূর যেতে হয়, তো এই মাটনটা আনতে প্রায় টোটো করে গিয়ে টোটো করে আসতে হয়েছে। আর ওদিকে একটু মাছের মাথা নিয়ে এসেছি,
এভরিওয়ান, আর আজকে জামাই ষষ্ঠী, ও তো সকাল সকাল বেরিয়ে গেছে, আর আমি সকালে একদমই ভিডিও করতে পারিনি। তো টিফিন টিফিন বানানো হয়েছে, আর ও তো টিফিন নিয়ে বেরিয়ে গেল, আজকে ছুটিও পাইনি। তারপরে গেছিলাম বাজার, বাজার থেকে এসে আপনারা তো সব দেখতেই পেলেন যে কত কিছু আনা হয়েছে, প্রচুর কিছু রান্না আছে যেগুলো করতে হবে এখন। তো আমি এখন যাব, সব কিছু পরিষ্কার করে রান্নাটা চাপিয়ে দেবো। কি কি রান্না হচ্ছে আর সারাদিনটা কিভাবে কাটাচ্ছি সব কিছু আপনারা দেখতে থাকুন।
এই আলু ছাড়িয়ে দিচ্ছে, একটা মতন ছাড়িয়ে নষ্ট করেছে। এদিকে আমি চলে এসেছি রান্না বসাতে। প্রথমে ভাবলাম এই যে আমটা দিয়ে ভালো করে চাটনি বানিয়ে নিই, আমটা পাকা দেখতে হলেও কাঁচাই ছিল, প্রচণ্ড টক ছিল। আর ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমার মা এই যে মাছের ভাপাটা করে নেবে, কিন্তু ভুল হয়ে গেছিলো কি, মাছের ভাপাটায় না সেদিনকে একদমই নুন কম হয়ে গেছিলো, যার জন্য রাত্রেবেলাতে আবার করতে হয়েছে। আর এদিকে তো ও দুপুর থেকে ফোন করে করে আমাকে বলছে আমার ডিউটি এসে আজকে একদমই ভালো লাগছিল না। তো দুপুরে আমাদের মাছের মাথা দিয়ে ডাল হয়েছিল, ইলিশ ভাপা হয়েছিল, আর দু রকমের ভাজা হয়েছিল, আর চাটনি করে রেখেছিলাম। মাটনটা ও আমাকে বলেছিল রাতে করতে, করে তারপরে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে। আর সেদিন যে পরিমাণে গরম পড়েছিল, যারা যারা মানে বাড়িতে সেদিন রান্না বান্না করেছে তারাই বুঝেছে।
তো 3টে বাজে, এখন সবে এলাম স্নান করে। মানে স্নান করতে যাওয়া না, আমি জানি না এবারে কি গরম পড়ছে যে আমার স্কিনে পুরো মানে একটা লাল হয়ে গেছে, গরম হয়ে গেছে।
এত বাজে অবস্থা, ঘরে স্নান করে এসে বাধ্য হয়ে এই যে এসিটা চালিয়েছি, নইলে আমাদের এই দুপুরবেলা একদমই চালানো হয় না, আমার প্রয়োজন পড়ে না, কিন্তু এত গরম পড়ছে যে আর পাচ্ছি না। আর একটা চাপ রয়েই গেল, সব রান্না হয়েছে, তবু মাটনটা হয়নি, মাটনটা রাতে হবে। তো ও আসলে তারপরে বললো যে করতে। এই আমার পুরো বাড়িটার মধ্যে মনে হয় এই ঘরটায় এসেই আমার জীবনটা শান্তি, নইলে এত গরম বাইরে, মানে জানি না আজকে কি টাইপের গরম দিয়েছে আর কবে বৃষ্টি হবে। তো এখন আমরা যাব খেতে, বাকি সব কিছু হয়ে গেছে। তো কি কি দিয়ে আমরা খাবো বা কিছু চলুন আপনাদেরকেও দেখাই।
সেই দিনটায় না, মানে জামাই ষষ্ঠীর দিন খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছিলো। উঠে চলে গিয়েছিলাম মার সাথে একটু হাঁটতে, সাথে আমার ছিল আমার লেজ, আমার বান্ধবী। তো ও এই যে আমাকে এরকম মারতে যাচ্ছিলো, আপনারা আবার অন্য কিছু ভাববেন না, কারণ ও ক্যামেরায় আসতে চায় না। আর আমি এখানে যে কথাটা বলছি সেটা হচ্ছে যে এই যে রাস্তাটা, এটা দেখে পুরো ক্যামেরাতে অন্যরকম লাগছে। এত পরিমাণে আমাদের এখানে গাছপালা আছে যেটা ক্যামেরায় খুবই সুন্দর লাগে। হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম একটু মাঠের মধ্যে, আর মাঠের এই রাস্তাটা আমাদের নতুন হয়েছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য, আগে একদমই ছিল না। এদিকে আমার বান্ধবী এটা দেখাচ্ছে সেটা দেখাচ্ছে। এই মাঠে একটা সময় আমরা প্রচুর খেলেছি, যেটা এখন অর্ধেক মাঠ বাড়িঘরে ভর্তি হয়ে গেছে, আর অর্ধেকটা মাঠ মতন যেটা দেখছেন এখানে কিন্তু প্লট প্লট করে বিক্রিও হয়ে গেছে। তো আমরা অনেকক্ষণ ধরে ইয়ার্কি ফাজলামো করে অনেক দিন পর একটু বিকেলবেলা হেঁটে টেটে হাঁপিয়ে গিয়ে বাড়ির সামনে একটা টোটো বসেছিল, সেই টোটোয় বসে বসে গল্প করছিলাম। তো টোটোওয়ালা কাকু এসে বলছে যে চল তোদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। সামনে থেকে গিয়ে টোটোটা অ্যাকচুয়াল ঘোরানোর ছিল, আর আমরা এতটাই এখনও মানে বাচ্চাই ভাব রয়ে গেছে যে আমরা বলছি চল তাহলে একটু ঘুরে আসি। তো এই ছোটো ছোটো জিনিসগুলো বেশ ভালোই লাগে। তো আমি আর আমার বান্ধবী একটু ওই টোটোতে ঘোরা হয়ে গেছে, তারপরে বাড়ি টাড়ি চলে এসে ও সন্ধেবেলাটা যখন 7:30 8টা তখন ও চলে এসেছিলো বাড়িতে। এদিকে আমি মাটনটা বসিয়ে দিয়ে একটু ঘরে গিয়ে দেখছি ও এই লাইটটা লাগিয়ে জোরে গান চালিয়ে গান শুনছে। গানটা আপনাদের শোনাতে পারবো না, কারণ হচ্ছে কপিরাইট চলে আসার ভয়। তবে আমি মাঝে মধ্যে ঘরে যাচ্ছিলাম, একটু এসির হাওয়াটা খাচ্ছিলাম আর বাইরে এসে রান্না করছিলাম। তো এই কথা বলতে বলতে আমাদের মাটনটা প্রায় রেডি হয়েই গিয়েছিল।
এখন বাজে 11টা, রাত 11টা, আর 1 ঘন্টা গেলে ষষ্ঠী শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের একে এখনো খাবার দেওয়া হয়নি। তো যাবো, খাবার টাবার সব গরম হয়ে গেছে, এবারে সাজিয়ে গুছিয়ে দিতে যা টাইম। আমার তো এতটা পেট ভরে গেছে সন্ধ্যাবেলায় কিছু খেয়েছি বলে, আর মনে হচ্ছে না রাতে কিছু খেতে পারবো। আমি তো আধা আধা জিনিসই খাবো, তুমি সবকিছু খাবে তো?
তুমি আধা আধা খাবে, আমি কেন সব খাবো?
তোমার সব খেতে হবে।
এর কথা শেষ হবে না, এর শুরু করতে গেলে ততক্ষণের দিন।
না না, আমি বলবো তো, কোথাও এরকম লেখা নেই যে সব খেতে হবে। আর আমি ষষ্ঠী তো আমার হচ্ছে, আমি তো বলিনি যে এত কিছু করতে।
ওটা করতেই হয়,
হ্যাঁ, তো যে করেছে সে খাবে, সে ভুগবে, যে সরকার চালাচ্ছে সে বুঝবে,
ওইসব বেকার কথা।
যে সরকার চালাচ্ছে সে বুঝবে তার ক্ষয়ক্ষতি সে।
ঠিক আছে, আমরা এখন যাই খেতে, আর ধামাকা একটা মেনু আছে, তো সবকিছু সাজিয়ে গুছিয়ে দিই আর দেখাচ্ছি।
তো আপনারা তো আমার আর ওর উজবুক কথাবার্তা শুনতে পেলেনই। আর এই যে যে ছবিটা দেখলেন, এইভাবেই কিন্তু ও মাকে এই যে শাড়িটা দিয়েছে, মানে আমরা দিয়েছিলাম। তারপরে যখন আমি ওকে বলেছি ওটা আমি ফটো তুলেছি, একবার ভিডিওর জন্য দাও, তখন ও শাড়িটা খুলে মাকে বলছে এই নাও, নিয়ে তুমি পরে এসো। তো এইসব ইয়ার্কি তো শাশুড়ি জামাইয়ের মধ্যে হতেই থাকে। চলুন এবারে দেখাই যে ওর কী কী মেনুতে ছিল জামাই ষষ্ঠী স্পেশাল। ছিল ভাত, ছিল মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা, ভাপা ইলিশ, মাটন কষা, আমের চাটনি, ছিল পাঁপড়, আর ও এনেছিল এই যে আইসক্রিম, রসমালাই, দই, ছানার জিলেপি আর রসগোল্লা। প্রচুর কিছু খাওয়া হয়ে গেছিলো সেদিন। তবে সত্যি কথা বলতে রাত হয়ে গেছিলো বলে না অনেক কিছু আমাদের কম করা হয়েছে, আর রাতটা হয়ে গিয়েছিলো বলে অনেক কিছু কম করা হয়েছে, প্লাস অনেক কিছু ওকে দেওয়াও হয়নি। তবে আগের বছরও যেমন হয়েছিল এবছরও আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করেছি। মাকে একটা সুন্দর শাড়ি দেওয়া হয়েছে, তো আপনাদেরকে দেখাচ্ছি কী শাড়ি দিয়েছি। মার পছন্দ করেই মা শাড়িটা কিনেছিল, তো চলুন আপনাদের দেখাই। তো এবছরে আমরা মাকে আসলে হ্যান্ডলুমই দিয়েছি, মায়েরই পছন্দ করা শাড়ি এটা, কারণ এর আগের বছর জামদানি দিয়েছিলাম, তাই জন্য ভাবলাম এবছরটা একটু হালকা ফুলকা শাড়ি দিই, যাতে ক্যারি করতেও সুবিধা, আর এই শাড়িগুলো প্রচণ্ড স্মার্ট লাগে। আর সবথেকে বড় ব্যাপার, মায়ের শাড়ি তো আমিও পরতে পারবো, তাই জন্য এই শাড়িটাই মায়ের পছন্দ মতন কিনে দিয়েছিলাম। যেখান থেকে সেই জায়গাটায় আপনাদেরকে নিয়ে যাব। এবারে মেলা থেকে কিনেছি শাড়িটা, কিন্তু এবারে আমাদের এখানে দারুণ মেলা বসেছে। তো এই ছিল আমাদের আজকের ব্লগ।
তো প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর বাসন মেজেছি, খাওয়া দাওয়ার সাথে সাথে প্রচুর খাবার বেঁচেও গেছে, যেগুলোতে আমাদের বাঙালি বাড়ি মানে কালকে হয়েই যাবে। তো এই দিক দিয়ে ছুটি যে কালকে রান্না বান্না থেকে, তবে ওর মনে হয় সকালে ডিউটি আছে। আর এবছরের মতন জামাই ষষ্ঠী এখানেই শেষ। পুরো ভ্লগটা আপনারা দেখলেন কাল থেকে আজ পর্যন্ত, আর এখন বাজে রাত্রে 12:15। তো পুরো সব কিছু শেষ হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাপোর্ট করুন, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। টাটা।